নমস্কার, গুড ইভিনিং। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো এই রকম বন জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছি, চলুন আপনাদের দেখাবো একটা দারুণ জায়গা। এইরকম রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগে। একপাশে দেখুন কি সুন্দর চাষের জমি, বকটাও কি সুন্দর পাখা মেলে মনের আনন্দে উড়ছে। আর এক পাশ দিয়ে এরকম বন জঙ্গলের রাস্তা। যেতে যেতে আবার একটা পুকুরও পড়লো। তো এই পুকুরটাও বেশ সুন্দর লাগছিল। আর বেশ কাছেই চলে এসেছি, আর এইটুকুনি পৌঁছালেই আমরা সেই জায়গায় পৌঁছে যাব। তো চলুন তারপরেই না হয় বলি আজকে আমরা কোথায় এসেছি। তো আমাদের আগে আগে একটা ভাই দেখলাম সাইকেলে করে ঢুকে পড়লো। তো ভাবলাম ও হয়তো এখানটা ঘুরতে এসেছে। তারপরে দেখলাম না, পাশেই চলছে ছেলেপিলেদের খেলা। তো ওরা ওদিকে খেলছে আর এদিকটা আমরা ঘুরতে এসেছি। তো বেশ ভালোই হলো, খেলা দেখাও হলো আর আমাদের এই বাড়িটা ঘোরাও হলো। এই যে দেখুন কি সুন্দর না এই বাড়িটা, বেশ সুন্দর আর বেশ পুরনো বাড়িটা। এটা হচ্ছে চৌধুরী বাড়ি। তো চৌধুরী বাড়ি কেনই বা দেখাচ্ছি, পুরনো বাড়ি বলে? না, শুধু পুরনো বাড়ি বলেই দেখাচ্ছি তা নয়। এই বাড়িটা শুধু পুরনো দিনের নয়, তার সাথে সাথে অনেক জ্ঞানীগুণী মানুষের বসবাসের ভিটে বাড়ি। তো বাড়ির যে সামনের জায়গাটা দেখুন কি সুন্দর সিঁড়িটা উঠেছে। তো এটা হচ্ছে চৌধুরী বাড়ি যেহেতু, আর এই চৌধুরী বাড়িতে কারা থাকতেন জানেন? chumki choudhuri, রিনা চৌধুরী। তো এটা ওদেরই পৈতৃক বাড়ি। তো ওনারা এখানে ছোট থেকে বড় হয়েছে, তারপরে চলে গেছে কলকাতা। তো এই বাড়িতে chumki choudhuri, রিনা চৌধুরীর ঠিক কতদিন ছিল বলে আস জানি না আমি কতদিন ছিল, মানে আমি কোনোদিন ওনাদের এখানে থাকতে দেখিনি, কিন্তু এখানে লোকজন বলে ওনারা নাকি এখানে থাকতো। সাথে আমার মা ঠাকমারাও বলে এখানে থাকতো। তো এইখানে এখন কিন্তু একটা স্কুলের আয়োজন করা হয়েছে। নিচের দিকে খুলে, নিচের গেটটা খুলে স্কুলের জন্য বাচ্চারা আসে এবং তাদের এখানে পড়ানো হয়।
পেছন দিকটা চলুন একবার দেখে আসি, বাড়িটার পেছন দিকটা ঠিক কেমন রয়েছে। তবে পুরোনো দিনের বাড়িগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে আর বেশ সৌন্দর্যও লাগে, আর বাড়িগুলো সব যেন রাজবাড়ির মতনই লাগে। পেছন দিকে আসতেই দেখতে পেলাম কিছু ছেলে রয়েছে ওখানে। তো আমি ওই দিকে আর না গিয়ে এখান থেকেই আপনাদের হালকা করে একটু পেছন দিকটা দেখিয়ে দিলাম। তো ওরা কিছু একটা ওখানে করছিল, যাই হোক বাজে কিছু সেবন করছিল, সেই জন্য আর আমি ওদিকে না গিয়ে চলে আসলাম এই দিকটা। তো এই দিকটা থেকে আপনাদের দেখিয়ে দিলাম পেছন দিকটা পুরোটা দেখুন, ওইদিকে অনেকটা এরিয়া রয়েছে। তো ওই পাশ দিয়ে আবার যাওয়া যায়, তো ওই পাশটাও আপনাদের দেখাবো। তো বাড়িটার যে ডিজাইনটা সেটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আর সামনে রয়েছে মানে দারুণ ঝুল বারান্দা। আপনারা দেখলেন তো বারান্দাগুলো কিন্তু প্রায় খসে খসে পড়ছে। চলুন সামনের দিকে যাই আর ওই দিকটা একবার ঘুরে আসি। সিঁড়ির যে কাটিংটা এত সুন্দর রাউন্ড, মানে কি বলবো, যে মিস্ত্রি করেছে সে মিস্ত্রি মানে দারুণ করেছে, বেশ সুন্দর করেছে। এই যে দেখুন সামনের দিকে প্রায়ই ভেঙে ভেঙে পড়েছে। আর এই ওপরের দিকে না যাওয়ার আমার খুব ইচ্ছা আছে, তবে ওপরে উঠতে দেয় না, ওপরে সব ভাঙতে বসেছে তো সেই জন্যই ওপরে আর কাউকে অ্যালাউ করে না। নিচে কিছু বাচ্চা পড়ায়, ওইটুকুনি সেফ মনে করে ওরা, তো সেই জন্যই কিছু বাচ্চাদের এখানে স্কুলের আয়োজন করেছে। তো রোজ সকালে সে বাচ্চাগুলো আসে। আমিও ভেবেছিলাম সকালের দিকেই আসবো, সময় হয়ে আর না ওঠায় এই বিকালেই আসলাম, নয়তো একটা ঘর আপনাদের একটু ভেতর থেকে দেখাতে পারতাম। যাই হোক, এই যে দেখুন বারান্দাটা কি সুন্দর। এটা চলে এসেছিলাম ওই পাশ থেকে দেখালাম আপনাদের এক ঝলক, আর বলেছিলাম এই পাশে এসে দেখাবো। তো এটা হচ্ছে এই পাশটা। আর দেখুন ছাদ থেকে সব খসে খসে পড়েছে, আর পুরো রডগুলো যেগুলো দিয়ে ঢালাই দেওয়া হয় সেগুলো বেরিয়ে গেছে, দেখুন সব দিকেই ভেঙেছে। আর খুব সুন্দর লাগছিল কিন্তু এখান থেকে পেছনের ভিউটা, একদম ব্রিজটা দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। প্রীতি তো একবারে মনোমুগ্ধ হয়ে দেখছিল ওই ব্রিজটা, ব্রিজের ওপর দিয়ে মানুষজন যাচ্ছে আসছে, ওটা বেশ ওর ভালো লেগেছে, সাথে আমারও ভালো লাগছিল, আমিও একটু দেখে নিচ্ছিলাম। এই যে এই দিক থেকে আপনাদের আবার ওই দিকটা আমি আর এক ঝলক দেখিয়ে নিলাম। তো ওরা রয়েছে, তো বেশিক্ষণ ক্যামেরা না করে ভিডিও ভিডিও তো ওদের না নিয়ে সোজা সোজা চলে আসলাম এবার বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো এরকম একটা পুরোনো দিনের ঐতিহ্যবাহী বাড়ি আমাকে অবশ্যই জানাবেন। আর আমাদের বাগাছার এরকম কিছু অজানা তথ্য জানার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।